হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, অনেকেই আমাকে ফোন দিয়ে জানতে চাচ্ছেন যে আমার ফেসবুক বা ইউটিউব চলতেছে না। অনেকেই আছে যে টিকটক চালাতে পারছে না, বা অনেকে অনেক রকম অ্যাপস রয়েছে সেইগুলো কিন্তু ব্রাউজ করতে পারছে না, বা আপনি দেখা যাচ্ছে যে ইউটিউব চালাচ্ছেন কিন্তু আপনার ফেসবুক চলতেছে না, টিকটক চলতেছে না, বা ইনস্টাগ্রাম বা টেলিগ্রাম এগুলো অ্যাপস কারোরটা চলতেছে না। তো সেক্ষেত্রে আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত হেল্পফুল হতে চলছে। সো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে ইন্টারনেট সেবা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আপনারা যারা ওয়াইফাই কানেকশনে আছেন তারা কিন্তু চাইলে ইজিলি এইগুলো অ্যাপস ইউজ করতে পারেন। তো যাদের ক্ষেত্রে প্রবলেম দেখাচ্ছে তারা কিন্তু প্লে স্টোরে গিয়ে একটা VPN কানেক্ট করতে পারেন। আপনি প্লে স্টোর ওপেন করে এই জায়গায় চারটা এক লিখে দিবেন। ফার্স্ট অফ অল যে অ্যাপসটা আপনাদের সামনে চলে আসবে VPN, এটা আপনি অবশ্যই ইনস্টল করে ওপেন করবেন। তো ওপেন করে এই ভিপিএনটা যদি আপনি কানেক্ট করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার সব অ্যাপসই ব্রাউজ করতে পারবেন, সব অ্যাপসই কিন্তু আপনি ইউজ করতে পারবেন ইজিলি। সো ভিউয়ার্স, এই ভিপিএনটা কীভাবে কানেক্ট করতে হবে, কোনো প্রকার প্রবলেম যদি ফেস করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আপনি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন বা অফলাইনে কল দিলে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আপনি এই অ্যাপসটা কীভাবে কানেক্ট করবেন। সো ভিউয়ার্স, এই অ্যাপসটা যদি আপনি কানেক্ট করেন বা এই ভিপিএনটা যদি কানেক্ট করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি ফেসবুক কিন্তু ইজিলি কিন্তু ইউজ করতে পারবেন। তো বাংলাদেশ থেকে কিন্তু নিষিদ্ধ আছে, আপনারা দেখতে পারতেছেন যে আমি কিছুক্ষণ আগে পোস্ট করেছি। আপনি যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন ছাপ্পান্ন মিনিট আগে আমি প্রোফাইল চেঞ্জ করেছি বা আমি স্টোরি দিয়েছি, আমি কিন্তু ফেসবুক ইউজ করতেছি ইজিলি। তো আপনারা চাইলে কিন্তু এই VPN কানেক্ট করে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সব সব অ্যাপসই কিন্তু আপনি ইউজ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল ছোটো একটা ভিডিও। তো যাদের এই ভিডিওটি দেখে কাজে এসেছে তারা অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।